শুভ নববর্ষ আমার প্রত্যেক দর্শকবৃন্দকে। আশা করছি বন্ধুরা, নতুন বছরের নতুন সময়ে আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। প্রত্যেকের সুস্থতা কামনা করি নতুন বছর খুব ভালো করে কাটান। আর আজকের ভিডিওতে আমরা জেনে নেব নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু তাদের সম্পর্কে। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের এই নতুন পর্বে। আশা করছি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লাগবে, তাই সম্পূর্ণ দেখুন। ভিডিওতে আজ আপনারা জানতে পারবেন নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু সেই সমস্ত ব্যক্তিরা তাদের জানুয়ারি মাস দু হাজার পঁচিশ সাল বছরের এই প্রথম মাসে তাদের সঙ্গে কোন কোন ঘটনা ঘটবে, তারা কোন কোন সুখবর এবং কোন কোন বিপদের মধ্যে পড়তে চলেছেন, পজিটিভ নেগেটিভ সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখুন একটুও স্কিপ না করে, এবং ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করুন, সঙ্গে আপনার নামটি কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আপনাকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এই চ্যানেলে এস লেটার দিয়ে শুরু নামের মানুষদের সম্পর্কে বিভিন্ন তথ্য আমি জানিয়ে থাকি। তাহলে আসুন বন্ধুরা, আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। ইংরেজি বর্ণমালার উনিশতম অক্ষর এস। এই এস লেটার বা বাংলার দন্তস্ব বা তালিবস্য দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু হয় তারা সাধারণ ক্ষেত্রে নিজের জীবনে প্রচুর স্ট্রাগল করতে থাকেন, তবে এরা সৎ প্রকৃতির ব্যক্তি হন। নাম কেবলমাত্র আমাদের পরিচিতির জন্য নয়, নাম থেকে বহু কিছু জানা সম্ভব। নিউমেরোলজি গণনা থেকে s দিয়ে যাদের নাম শুরু হয় সেই সমস্ত ব্যক্তিরা তাদের জীবনে বিভিন্ন ছোটোখাটো বিষয় থেকে জ্ঞান অর্জন করেন এবং এই জ্ঞান তাদের জীবনে অত্যন্ত প্রভাবশালী। এরা সুপ্ত জ্ঞানী প্রকৃতির মানুষ, সত্য বলতে সত্য করতে পছন্দ করার মতো ব্যক্তি। এস নামের ব্যক্তিরা সর্বদা নিজের জীবনের মধ্যে সংঘর্ষ করে যান। প্রতিনিয়ত এরা যেই জিনিসটি চান সেই জিনিসটা খুব সহজে এদের কাছে কখনোই আসে না। প্রচুর স্ট্রাগল করতে হয়, যুদ্ধ করতে হয় সেই জিনিসটির জন্য। এস নামের মানুষদের সঙ্গে এই ঘটনা প্রায়ই ঘটে থাকে। তারা আর্থিক দিক থেকেও যতটা উন্নতি করতে চেয়েছেন ততটা পারেননি দু হাজার চব্বিশে।
তবে দু হাজার পঁচিশে আর্থিক দিক থেকে সুযোগ রয়েছে উন্নতি করার, তাই উন্নতি আপনারা অবশ্যই করুন, কর্ম করুন, উন্নতি হবেই অবধারিত। সুতরাং দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের উন্নতির জন্য অবশ্যই এই কর্মগুলি করুন। যেই কর্মের মধ্যে আপনি যুক্ত হয়ে আছেন সেই কর্মেই মনোযোগী হয়ে উঠুন এবং আরও বেশি করে পরিশ্রম করুন এবং আরও নতুন নতুন স্কিল শেখুন, নতুন নতুন দিক বের করুন, কর্মের জন্য উন্নতি হবেই। তবে আজ এই ভিডিওতে মূলত আমি আপনাদের সাবধান হওয়ার জন্যই বলবো, যেই বিষয়গুলি থেকে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করে থাকতে হবে s নামের মানুষদের সেই সম্পর্কে জানাই। প্রথমেই বলি, এক্ষেত্রে আর্থিক দিকে আমি বললাম আর্থিক দিকে উন্নতির সম্ভাবনা রয়েছে, হ্যাঁ, এতে কোনো সন্দেহ নেই। উন্নতির কিন্তু সম্ভাবনা সত্যিই বর্তমান, বিভিন্ন দিক থেকে আপনারা উন্নতি করতে শুরু করবেন, এমনকি যেখানে আপনি আশা করছেন না সেই দিকেও উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। পজিটিভ লক্ষণ এতটাই বেশি আপনার রাশিতে। কিন্তু তারই মধ্যে আবার আপনার খরচার পরিমাণ বৃদ্ধি পাবে, হাতে টাকা আসবে, সে টাকা ধরে রাখতে পারবেন না, হাজারো চেষ্টা করেও টাকা খরচা হয়ে যাবে, বেরিয়ে যাবে বিভিন্ন দিক থেকে শখ পূরণ করতে করতে। সুতরাং বন্ধুরা, টাকাকে ধরে রাখার ব্যবস্থা করুন। কিভাবে আপনি আপনার নিজের উপার্জনকে ধরে রাখতে পারবেন, কোন দিক থেকে ধরে রাখতে পারবেন সেটা দেখুন এবং চেষ্টা করুন সেটা করার। না হলে কিন্তু অসংখ্য বিপদ এসে দাঁড়াবে পরবর্তী সময়ে। আর্থিক উন্নতির সম্ভাবনা থাকলেও অর্থকে ধরে রাখা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এছাড়াও যেই বিষয়তে সাবধান করব সেটি হলো, জানুয়ারি মাস চলাকালীন s নামের ব্যক্তিরা আপনারা রাস্তাঘাটে খুব কম পরিমাণ বেরোনোর চেষ্টা করুন এবং চেষ্টা করুন সাবধানে থাকার প্রতিনিয়ত, কারণ আমাদের প্রতিনিয়ত কর্মের জন্য বাইরে বেরোতেই হয়, এটা কোনো বড় ব্যাপার নয়। কিন্তু সাবধানে থাকা, অন্যমনস্ক না হওয়া, চোখ কান খোলা রেখে কার্য করা, এটার গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রয়েছে এই জানুয়ারি মাসে s নামের মানুষদের জীবনে। তারা কিন্তু সমস্যার মুখে পড়তে পারেন, এমনকি বন্ধুদের থেকেও আপনাদের বিভিন্ন রকম ছোটোখাটো ঝুট ঝামেলা চলতে পারে। নেশাগ্রস্ত হয়ে যদি কোনো কর্ম করে ফেলেন বা বন্ধুদের সঙ্গে নেশাগ্রস্ত হয়ে যদি আপনারা কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে পড়েন, তাহলে সেটি অনেক বড় হয়ে উঠবে পরবর্তীকালে, এমন সম্ভাবনা কিন্তু রাশিতে স্পষ্ট দৃশ্যমান। আপনারা চেষ্টা করুন সাবধানে থাকার, যে গন্তব্যস্থানে যাচ্ছেন সেখানে সাবধানে যান, ধীরে টাইম নিয়ে হাতে কার্য করুন, এতে সমস্যা দূর হবে আপনার।
এছাড়াও যে বিষয়টি আমি আপনাদের জানাবো সেটি হলো, সম্পর্কের দিকে উন্নতির সম্ভাবনা জানুয়ারি মাসে খুব একটা নেই, তবে ঝামেলা হবে তাও না, কিন্তু তারই মধ্যে আবার ছোটোখাটো মনোমালিন্য চলতে থাকবে। এমন ঝামেলা হবে না যেটা আপনার সম্পর্ক ভাঙতে কোনো রকম দায়ী হয়ে উঠবে বা কারণ হয়ে উঠবে, কিন্তু ছোটোখাটো ঝামেলা কিন্তু চলতে থাকবে, মনোমালিন্য চলতে থাকবে। যদি আপনারা একটু ম্যাচিউরিটির সঙ্গে কর্ম করেন তাহলে এটাকে সামলে নিতে পারবেন। দু হাজার পঁচিশ সালে আর্থিক উন্নতির ক্ষেত্রে শুভযোগ বর্তমান থাকলেও সম্পর্কের দিকে আপনার উন্নতির সম্ভাবনা খুব কম। তবে তারই মধ্যে আবার জানাই, যারা বিবাহের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু বিবাহের শুভ যোগ পাবেন। বিবাহের জন্য আপনারা প্রস্তুতি অবশ্যই নিন এবং বিবাহের শুভ যোগও রয়েছে রাশিতে, এই বিষয়টিও জানিয়ে দিলাম। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে এমনই ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকুন। পরের দিন আবারও নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেক আমার দর্শকবৃন্দকে বলবো, সাবধানে থাকলে আমরা আমাদের রাশির মধ্যে থাকা বিভিন্ন বাধা, ফাঁড়া, বিভিন্ন খারাপ জিনিসগুলোকেও পরিবর্তন করতে সক্ষম হই। সুতরাং আমাদের নিজেদের ভালো থাকার জন্য সাবধানে থাকার প্রয়োজন রয়েছে এবং এতে কোনো ক্ষতি হয় না। সাবধানের কখনোই মার হয় না, এই বিষয়টি কিন্তু খেয়াল রাখবেন। সাবধানে থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেকের সুস্থতা কামনা করে আজ এখানেই শেষ করব। ধন্যবাদ।